নমস্কার বন্ধুরা, অরিন্দমের সাথে কিছুক্ষণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শুরু করতে যাচ্ছি প্রখ্যাত সাহিত্যিক ও ঔপন্যাসিক শংকরের একটি কালজয়ী ক্লাসিক উপন্যাস কত অজানারে। আজকে এর প্রথম পর্ব। গল্প পাঠ ভালো লাগলে শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ রইল লাইক দেবার এবং শেয়ার করবার। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করুন। মূল উপন্যাস শুরু করার আগে উপন্যাস সংক্রান্ত দু একটি কথা। কত অজানারে রচনার শুরু আগস্ট উনিশশো তিপ্পান্ন, লেখকের মাত্র উনিশ বছর বয়সে। এই কাহিনীর প্রধান চরিত্র নোয়েল ফ্রেডরিক বারওয়েল, কলকাতা হাইকোর্টের শেষ ইংরেজ ব্যারিস্টার। প্রথম মহাযুদ্ধের পরবর্তী সময় মিলিটারি ডিউটিতে তিনি কলকাতা আসেন এবং যথাসময়ে হাইকোর্টে আইন ব্যবসা শুরু করেন। তার তিরোধান আগস্ট উনিশশো তিপ্পান্ন। ঠিক পরবর্তী মাসেই এই কালজয়ী সাহিত্য রচনা শুরু হয়ে যায়। তাহলে এবার আমরা মূল উপন্যাস শুরু করতে যাচ্ছি। শুরু হচ্ছে কত অজানারে, লেখক শংকর। এর নাম হাইকোর্ট। অবাক হয়ে হাইকোর্টের উঁচু চূড়োটার দিকে তাকিয়ে আমার মনে হলো, এর নাম হাইকোর্ট? বিভূতিদার মুখের দিকে তাকালাম। বিভূতিদার হাত ধরেই এখানে এসছি। চাকরি হবে, যাতা চাকরি নয়, সাহেব ব্যারিস্টার, তার কাছে চাকরি। এর আগে তো রাস্তায় ছোটখাটো জিনিস ফেরি করেছি, কিন্তু বাণিজ্য বশতে লক্ষ্মী মন্ত্র মনে প্রাণে জপ করেও জীবনধারণ যখন প্রায় অসম্ভব হয়ে উঠেছিল, তখন বাণিজ্য দেবীর ভগিনী দেবী সরস্বতী অপ্রত্যাশিতভাবে কৃপাবর্ষণ করলেন। অবশ্য আমার পক্ষে খুরুট রোডের বিবেকানন্দ স্কুলে মাস্টারি লাভ করা কোনোদিনই সম্ভব হতো না, যদি না ওই স্কুলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক আমার বাজেট সংকট সম্বন্ধে কিছুটা ওয়াকিবহাল হতেন। মাস্টার মানে অঙ্ক ইংরেজির নয়। মাস্টার সমাজে অঙ্ক ইংরেজির মাস্টার মশাইরা কুলীন, বাকি সব ইতরে জনা সর্বশাস্ত্রবিদ। আমি শেষাক্ত দলে। সুতরাং ভূগোল, ইতিহাস, বিজ্ঞান, স্বাস্থ্য, বাংলা, সংস্কৃত কোনোটা পড়াতে বাকি রাখিনি। সেখান থেকে সোজা চলে এসেছি রামকৃষ্ণপুর ঘাট এবং হোরমিলার কোম্পানির অম্বা স্টিমারে নদী পেরিয়ে হাইকোর্ট।
হাইকোর্টের চূড়োটার দিকে আবার তাকালাম। বর্ষার ফলকের মতন তীক্ষ্ণ শীর্ষ যেন মেঘের আবরণ ভেদ করে আকাশের সঙ্গে মিলিয়ে যেতে চাইছে। আমার অবস্থা দেখে বিভূতিদা হেসে বলেছিলেন, বাঙালকে হাইকোর্ট দেখানো হেকেই বলে, রোজ এখানে আসতে হবে। চূড়ো কেন, ওই বাড়িটার ভেতরে অনেক কিছুই ক্রমশ দেখতে ও জানতে পারবে। চলো চলো, এখন চেম্বারে চলো। এসব অনেক দিন আগেকার কথা, কিন্তু আজ বুঝতে পারছি বিভূতিদা ঠিকই বলেছিলেন। ওল্ড পোস্ট অফিস স্ট্রিট ও তার পাশের ওই আকাশচুম্বী লাল প্রাসাদটিতে অহরহ জীবনের নাটকের কত খেলাই না চলছে। জীবনের কয়েকটা বছর সেখানে খরচা করে স্মৃতির খাতায় জমার অঙ্ক অনেক বেড়ে গেছে। যত দেখেছি তার কতটুকু আজ আর মনে পড়ে, তবু কত বিচিত্র মুখের ছবি সেখানে সাজানো রয়েছে। বিভূতিদা বললেন, সাহেব শুভরা যেমন খটোমটো হয়, এ সাহেব কিন্তু অন্য মানুষ, একবারে অন্য মানুষ। কোনো ভয় নেই, প্রথমে যদি সামান্য অসুবিধে হয়ও ক্রমশ সব ঠিক হয়ে যাবে। চেম্বার কাকে বলে? আমার প্রশ্নে বিভূতিদা হেসে ফেললেন। সাহেব যেখানে বসেন, ওই যে সামনে হলদে রঙের বাড়িটা। এতক্ষণে সেদিকে আমার নজরে পড়ল। বাড়ির নাম টেম্পল চেম্বার। কতকালের পুরনো বাড়ি বলা শক্ত। ওল্ড পোস্ট অফিস স্ট্রিটের এক পাশে টেম্পল চেম্বার, অন্য পাশে হাইকোর্ট। টেম্পল চেম্বারে ঢোকার পথে দেওয়ালে অসংখ্য চিঠির বাক্স। তার কোনোটি চকচকে সদ্য যৌবনপ্রাপ্ত, কোনোটি বা ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমল থেকে প্রসাধনহীন জীর্ণ মলিন বেশে পথের পাশে ডাকপিয়নের প্রতীক্ষারত। মস্ত বড় বাড়ি, কিন্তু ঠিক বোলতার চাকের মতো। এক একটি খোপে এক একটি অ্যাটর্নির বাসা। অনেক ঘরে দিন দুপুরেও সূর্যালোক প্রবেশ অসম্ভব। ফলে ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাইয়ের ব্যবসার প্রসার হয়েছে। কিন্তু মনের হরষে দিবসে বাতি জ্বলা সত্ত্বেও এখানকার ভাড়াটিয়াদের নিশীথ প্রদীপের কোনো অভাব হয় না। লিফটে কেমন যেন এক সোঁদা গন্ধ, প্রাগৈতিহাসিক যুগের লিফট। তিনজনের বেশি একত্রে ঊর্ধ্বে আরোহণের আগ্রহ প্রকাশ করলে সরাসরি স্বর্গারোহণে সমূহ সম্ভাবনা।
লিফটের জন্য অনেক যাত্রী সার দিয়েছেন। কালো কোট পরা অ্যাটর্নি, কালো গাউন হাতে ব্যারিস্টার, আধময়লা জামা পরা অ্যাটর্নি বাড়ির বাবু, ফিনফিনে ধুতি ও মাথায় টুপিওয়ালা দীর্ঘবপু মারোয়াড়ি কোনো শাঁসালো মক্কেল। আমার ঠিক সামনে গরদের চাদর গায়ে এক বাঙালি বিধবা, হাতে হরিনামের ঝুলি, কাঁচা সোনার রং, হয়তো কোনো জমিদার গৃহিণী। আইনি হেফাজত সামলাতে পুজো ছেড়ে অ্যাটর্নি অফিসের লিফটে লাইন দিয়েছেন। গুটি গুটি পা পা করে আমরা শেষ পর্যন্ত লিফটের ভেতর ঢুকে পড়লাম। লিফটম্যান একবার আর চোখে তাকালো, কিন্তু কথা বলল না। বয়স এমন কিছু হয়নি, কিন্তু মাথার চুলগুলো সব একবারে সাদা হয়ে গেছে। এই যে বৃন্দাবন, সব খবর ভালো তো? সাহেবের নতুন বাবু। বিভূতিদা আলাপ করিয়ে দিলেন। লিফট হু হু করে ওপরে উঠছে। এক একটি তলা মুহূর্তের জন্য ঝিলিক দিয়ে নিচে নেমে যাচ্ছে। বৃন্দাবন এবার আমার দিকে ভালো করে তাকালো, কিন্তু কিছু বলার আগেই তাকে হাতল ঘোরাতে হলো। নামবার সময় এসে গেছে। পকেট থেকে চাবি বার করে বিভূতিদা দরজা খুললেন। আলো জ্বলে উঠল। একটা বড় ঘর, মধ্যে পার্টিশন, সামনের ছোট অংশে একটা টেবিল, আলমারি, কাগজপত্র। আমরা এখানে বসি। সুইং ডোর ঠেলে বিভূতিদা আমাকে অন্যদিকে নিয়ে গিয়ে বললেন, সাহেব এখানে বসে। মস্ত টেবিল, চারিদিকে অনেকগুলো চেয়ার, অন্য কোণে আর একটা ছোট্ট টেবিল। তিন দিনের দেওয়াল র্যাকে ঢাকা, তাতে অসংখ্য মোটা মোটা আইন বই। এত বই, এ আর কখানা। বিভূতিদা বুঝিয়ে দিলেন, বই নিয়েই তো এখানকার কারবার। কারখানায় যেমন হাতুড়ি বাটালি, তেমনি এগুলো ওকালতির যন্ত্রপাতি। আরো অনেক বই লাগে। বার লাইব্রেরিতে যখন নিয়ে যাব হুম হুম তখন দেখতে পাবে। সাহেব এখনো আসেননি। একটা চেয়ারে বসে পড়লেন বিভূতিদা। আমাকেও বসতে বলে কেমন দুঃখ ভরা চোখে তাকালেন। তারপর আরম্ভ করলেন নিজের কথা।
ষোলো বছর আগে বিভূতিদা যখন টেম্পল চেম্বারে এসেছিলেন তখন তার বয়স কুড়ি বছর। পাঁচ টাকা মাইনেতে টেম্পল চেম্বারে এক অ্যাটর্নি অফিসের টাইপিস্ট। লিফটে জাঁদরেল চেহারা এক ইংরেজ ব্যারিস্টারের সঙ্গে অনেকদিন দেখা হয়েছে। বিভূতিদা ভয় এক কোণে জড়সড় হয়ে দাঁড়িয়েছেন। অফিস থেকে বেরোনোর সময়ও এক একদিন সাহেবের সঙ্গে চোখাচোখিও হয়েছে। তিনি জিজ্ঞাসা করেছেন, কি কাজ করো? এক শনিবার দেড়টার সময় বিভূতিদা মেশিন বন্ধ করছিলেন। বেয়ারা এসে বললে, পাশের ঘরের ব্যারিস্টার সাহেব আপনাকে ডাকছেন, আমার একটা জরুরি টাইপের কাজ করে দিতে পারবে? এখানেই টাইপরাইটার রয়েছে। সাহেব জিজ্ঞাসা করলেন। রাজি হয়ে গিয়ে বিভূতিদা এক মনে টাইপ করে যাচ্ছিলেন। হঠাৎ তার কানে গেল, মাই সান, কমলা লেবু খাবে? বিভূতিদা চমকে উঠে দেখলেন সাহেব দাঁড়িয়ে রয়েছেন, তার হাতে একটা কমলা লেবু। বিভূতিদা অবাক, এ আবার কেমন সাহেব, মনিবেরা আবার টাইপিস্টদের সঙ্গে কমলা লেবু ভাগ করে খায় নাকি? কাজকর্ম শেষ করে চলে যাবার সময় সাহেব তার হাতে একখানা পাঁচ টাকার নোট গুঁজে দিলেন। তোমার পারিশ্রমিক। আজ্ঞে আমার কাছে তো ভাঙানি নেই। না না, ভাঙানির দরকার নেই, পাঁচ টাকাই দিলাম। বিভূতিদার বিশ্বাসই হয় না, দেড় ঘন্টায় পাঁচ টাকা, এ যে তার এক মাসের মাইনে। ছুটির পর এমনি কাজ করে মাঝে মাঝেই পাঁচ টাকার নোট পেতে লাগলেন বিভূতিদা। শেষ পর্যন্ত সাহেব একদিন জিজ্ঞেস করলেন, আমার কাছে কাজ করবে? বিভূতিদা এক কথায় রাজি, এমন সুযোগ কে ছাড়বে? দিন কয়েক কাজ করেই কিন্তু বিভূতিদা হাঁপিয়ে উঠলেন। ভয়ঙ্কর খাটনি, দিন নেই রাত নেই, শুধু কাজ। ছুটির দিনেও নিস্তার নেই, সন্ধে সাতটা আটটা পর্যন্ত টাইপ করো, অসম্ভব। সাহেবকে কিছু না জানিয়েই বিভূতিদা চেম্বার থেকে ডুব দিলেন। পুরনো অ্যাটর্নি অফিসই ভালো। কিন্তু দুদিন পর টেম্পল চেম্বারের সামনে বিভূতিদা সাহেবকে দেখতে পেলেন। এড়িয়ে যাওয়ার চেষ্টা করেও সাহেবের কাছে ধরা পড়ে গেলেন তিনি। হাতটা চেপে ধরলেন সাহেব। চাকরি ছেড়ে যাবে কোথায় দুষ্টু ছেলে?
কাঁচুমাচু মুখে স্কুল পালানো ছেলের মতন সাহেবের পিছু পিছু বিভূতিদা আবার চেম্বারে ফিরে এলেন। সেই যে এলাম, এই ছাড়ছি। মাঝখানে এক টানা ষোলো বছর কেটে গিয়েছে। একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বিভূতিদা বললেন, এই ষোলো বছরে বিভূতিদা সাহেবকে চিনেছেন। সাহেব তাকে ডেকে বলেছেন, বিভূতি, তোমার বাড়ি যাব। সে কি, আমরা যে বড় নোংরা জায়গায় থাকি। হুম, তবুও যাব। সাহেব বাড়ি এসছেন, পরনে ধুতি চাদর। বাঙালির বাড়ি, বাঙালি সাজে যেতে ইচ্ছে হয়েছে তার। ধুতি পরা সোজা কথা নয়, কোমরে কাপড় আটকে থাকতে চায় না, তাই বেল্ট দিয়ে কাপড় পরেছেন সাহেব। শান্তিপুরি ধুতি, গরদের পাঞ্জাবি আর সিল্কের চাদর। তোমার মাদারের সঙ্গে আলাপ করব। ঘোমটা দিয়ে বিভূতি দেয়ার মা এসে দাঁড়িয়েছেন। বলেছেন, ছেলেকে আপনার হাতেই ছেড়ে দিয়েছি। সাহেব আবার এসছেন মায়ের অসুখের সংবাদ পেয়ে। কিন্তু তার গাড়ি যখন কালী Banerjee লেনের সরু রাস্তা দিয়ে কোনো রকমে দরজার কাছে এসে দাঁড়ালো, তখন সব শেষ। শ্মশান যাত্রীরা তার আধ ঘন্টা আগে গলির মোড় পেরিয়ে চলে গিয়েছেন। অফিসে বিভূতিদা কেঁদে ফেলেছেন। সাহেব কাঁধে হাত রেখে অন্যদিকে মুখ ফিরিয়েছেন। তোমার মাদারকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, এখন থেকে তোমাদের দেখাশোনার সব দায়িত্ব আমার। আরও দিন গিয়েছে। ছোট ভাই বোনেদের স্কুল কলেজে পাঠিয়েছেন বিভূতিদা। সাহেব খবর নিয়েছেন, বোনের বিয়েতে তিনি এসছেন, জিজ্ঞাসা করেছেন সব ঠিক তো? কালী Banerjee লেনে সাহেব আবার গাড়ি থেকে নেমেছেন, পরনে এবারেও ধুতি, কিন্তু তার হাতে ফুলের তোড়া আর মুখে হাসি। বিভূতিদার যে বিয়ে। এমনি করে কোন ফাঁকে বিভূতিদা আর সাহেব দুজনেই ভুলে গিয়েছেন তাদের প্রভু ভিত্র সম্পর্ক, যেন এক সংসারে বাস, এক সূত্রে বাঁধা জীবন। কিন্তু ষোলো বছর পরে বিভূতিদার মনে হঠাৎ ভয় ধরেছে। বিভূতিদার ছেলেপুলে হয়েছে, সংসারে দায়িত্ব অনেক। সাহেব বেশ বৃদ্ধ হয়েছেন, কিন্তু বিভূতিদার সামনে জীবনের অনেকটা অংশ পড়ে রয়েছে। শুনে সাহেবও চিন্তিত হয়ে ঘাড় নেড়েছেন। সত্যি তো, পার্সোনাল সার্ভিসের এই এক দোষ। ঠিক আছে, কয়েক মাসের মধ্যেই ক্লাইভ স্ট্রিটে বিভূতিদার চাকরি জোগাড় করে ফেলেছেন সাহেব।
সেই সাহেবকে আমি স্বার্থপরের মতন ছেড়ে চলে যাচ্ছি। তুমি কিন্তু সাহেবকে দেখো। বিভূতিদার চোখে জল। সাহেবকে দেখবে তো? বিভূতিদা আবার জিজ্ঞাসা করলেন। দাঁড়ান, আগে তো ইন্টারভিউ হোক, সাহেব আমাকে পছন্দ করবেন কিনা তারই ঠিক নেই। এমন সময় কয়েক জোড়া জুতোর শব্দ শোনা গেল। সাহেব আসছেন, বিভূতিদা বললেন। আমার যে ইংরেজি কথা আটকে যায়। কোনো ভয় নেই, শুধু গুড মর্নিং বলবে, তারপরে তো আমি আছি। কিন্তু উত্তেজনার বশে আসল সময় আমার মুখ দিয়ে গুড মর্নিংও বার হলো না, বরং সাহেবই আমাকে গুড মর্নিং জানিয়ে ভেতরে ঢুকে গেলেন। পেছনে মোহনচাঁদ ও দেওয়ান সিং দুই বেয়ারা। কোনো ইংরেজের সঙ্গে আমার জীবনে এই প্রথম সাক্ষাৎ। ছ ফুট লম্বা গোলাপি রঙের দেহ, এই বয়সেও সম্পূর্ণ সোজা, সারা মাথা জুড়ে টাক, সমস্ত মুখটাতে হাসি ছড়িয়ে আছে। বিভূতিদা আমাকে ভেতরে সাহেবের টেবিলের কাছে নিয়ে গেলেন। এই ছেলেটির কথাই বলেছিলাম। অল রাইট, কাজকর্ম সব বুঝিয়ে দিয়েছ তো? না, আগে দেখা না করেই। চোখ দুটো বড় বড় করে ঘাড় নেড়ে খুব গম্ভীরভাবে তিনি বললেন, তাই তো, ঠিক বলেছ। Yes yes, I must ask him some very difficult question and that too with Scotch accent. এ বিভূতিদা ভাবে বুঝলেন, বললেন, না না, সাহেব কিছুই জিজ্ঞেস করবেন না, এমনি মজা করছেন। নাম জিজ্ঞেস করলেন সাহেব। পুরো নাম শুনে বললেন, উহু, এত বড় নাম আমি বলতে পারবো না, একটা ছোট্ট পোর্টেবল নাম চাই আমার। চোখ বুজে সাহেব নিজেই ভাবতে শুরু করলেন, ভালো নাম দেওয়া খুব কঠিন কাজ, কিন্তু হুম, পেয়ে গিয়েছি, শংকর। এই নামে তোমার কোনো আপত্তি আছে? ওল্ড পোস্ট অফিস স্ট্রিটের জীবনে আমার আসল নামটা সেদিন থেকেই হারিয়ে গেছে। কেউ ডাকে না আমায় সে নামে। পুরনো বেনারসি শাড়ির মতন সেটা বিস্মৃতির বাক্সে কোথায় চাপা পড়ে আছে আমার নিজেরও খোঁজ নেওয়ার আগ্রহ হয় না। পকেট থেকে চাবির রিং বার করে বিভূতিদা আমার হাতে দিলেন। এ সংসার এখন থেকে তোমার, সবকিছু কড়ায় গন্ডায় বুঝে নাও আমার কাছ থেকে।
ছোটখাটো কয়েকটা খাতাপত্রের খুঁটিনাটি তিনি বুঝিয়ে দিলেন। চেম্বারে অনেক কিছুই করবার আছে, কিন্তু সেসব ক্রমশই নিজে বুঝতে পারবে, কোনো ট্রেনিংয়ের দরকার নেই। সবচেয়ে কাজে লাগবে সেই বিদ্যেটি হলো এম এন দত্তের শর্ট হ্যান্ড স্কুল থেকে যেটা আয়ত্তে করেছ। কোর্টে কাজ কম থাকলেই সাহেব অনেক চিঠি লিখবেন, সেগুলো কিন্তু যত্ন করে টাইপ করো। শর্ট হ্যান্ড থেকে যে চিঠিটি আমি প্রথম টাইপ করেছিলাম সেটি আজও মনে আছে। খুব আস্তে আস্তে বলেছিলেন সাহেব। আট দশ লাইনের চিঠিটা টাইপ করে টেবিলে দিয়ে আসার কিছুক্ষণ পরেই মোহনচাঁদ বললে, সাহেব আপনাকে ডাকছেন। ভেতরে ঢুকে আর চোখে চিঠিটার দিকে তাকিয়ে আমার কান লাল হয়ে উঠল। দশ লাইনে গোটা পনেরো ভুল, কিন্তু তিনি কিছুই বললেন না। চিঠিটা আবার টাইপ করে এগিয়ে দিলাম। এবার হেসে বললেন, বাহ, সুন্দর হয়েছে। আমি অবাক। এ এক আশ্চর্য যোগাযোগ। আমার সাহেব নাকি কলকাতা হাইকোর্টের শেষ ইংরেজ ব্যারিস্টার, একথা বিভূতিদাই বলেছিলেন। শুধু এই কথা নয়, আরও অনেক কথা বলেছিলেন। সে কোন আদ্যিকালের কথা। সুপ্রিম কোর্টের সৃষ্টি হল লর্ড নর্থের রেগুলেটিং অ্যাক্টে। চাঁদপাল ঘাটের কাছে জাহাজ থেকে জজ সাহেবেরা প্রথম কলকাতার মাটিতে পা দিলেন। খাস বিলেত থেকে যারা বাংলা মুলুকে এলেন তাদের প্রধান স্যার এলাইজা ইম্পে। রাস্তায় কাতারে কাতারে দর্শনার্থী কৌতূহলী দেশি লোকের ভিড়। ইম্পে চমকে উঠলেন। বেশিরভাগ লোকেরই খালি গা ও খালি পা। অন্য জজদের ডেকে তিনি বললেন, ব্রাদার্স, দেখেছ, এদেশের লোকেদের গায়ে কাপড় নেই, পায়ে মোজা পর্যন্ত জোটে না। আমরা কিন্তু ছ মাসের মধ্যে প্রত্যেককে জুতো আর মোজা পরিয়ে ছাড়ব। তারপর কত ছ মাস কেটে গিয়েছে। এদেশের লোকেদেরকে মোজা পরানোর কথা ইম্পে সাহেব একবারে ভুলে গেলেন। মোজা তো দূরের কথা, পেট পুড়ে খাবারের ব্যবস্থা হলো না। ইম্পে তখন পুল তৈরির কন্ট্রাক্ট বাগাবার আশায় বাল্যবন্ধু হেস্টিংসের পেছনে ছুটোছুটিতে ব্যস্ত। দুষ্টজনে তার নতুন নাম দিল পুলবাঁধা ইম্পে। মহারাজ নন্দকুমারকে ফাঁসিতে ঝুলিয়ে পুলবাঁধা ইম্পে ইতিহাসে অক্ষয় কীর্তি স্থাপন করলেন।
ইম্পের পেছনে পেছনে বিলেত থেকে আর এক দল লোক এসে হাজির। সুপ্রিম কোর্টের আশেপাশে তারা ঘাঁটি বসালেন। এরা অ্যাটর্নি, এরা ব্যারিস্টার। বিলেতের আইন ব্যবস্থাকে এদেশে চালু করার মতন কোনো মহান উদ্দেশ্য তাদের ছিল কি না জানি না, হয়তো কেবল অর্থের আকর্ষণেই তাদের বাংলাদেশে আগমন। কিন্তু ধীরে ধীরে এক গৌরবময় ট্র্যাডিশনের ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো তাদের দ্বারা। গড়ে উঠল কলকাতা বারের গর্বের ইতিহাস। সেই যুগে আইনের কাজ আজকের মতন সোজা ছিল না। লোকে তখন আদালতকে মান্য করতে শেখেনি। তখন জোর যার মুলুক তার। কোর্টে মামলা করে কোনো লাভ নেই, কারণ মামলায় জিতলেও অপরপক্ষ আদালতের রায় মানে না, বলে লাঠি থাকতে আদালত কি। আইনজ্ঞরা বুঝলেন একটা কিছু ব্যবস্থা করতেই হবে। লোকে যদি আদালতের আদেশ নাই মানল তাহলে কোর্ট খুলে লাভ কি? সেকালে ডাক সাইটে সাহেবদের আইন অমান্যের উৎসাহ নেটিভদের থেকে একটুও কম ছিল না। প্রয়োজন মতো এদেশি লোকেদের কাছে কলাটা মূলটা ছাড়াও সাহেব শুভরা টাকাপত্রও নিতেন। নিজের এলাকায় তারা এক একটি দুঁদে his Highness. স্বদেশের সুবোধ সুশীল বালকদের এমন নবাবী মেজাজ দেখে জজেরা অবাক। রামচন্দ্র বাঁড়ুজ্যে নামে এক ভদ্রলোক এসে জানালেন, ধর্মাবতার, বিহারের আলেকজান্ডার ম্যাকেঞ্জি সাঁইত্রিশ হাজার টাকা ধার করেছিলেন অনেক দিন আগে, কিন্তু এখন দেনা শোধ দিতে রাজি নন। বিচার করে সুপ্রিম কোর্ট ডিক্রি দিলেন ম্যাকেঞ্জিকে টাকা ফেরত দিতে হবে। ম্যাকেঞ্জি যে সে লোকই নন, তিনি বিহারের ম্যাজিস্ট্রেট। খবর শুনে তিনি বললেন, এত বড় আসপদ্দা, আমার নামে ডিক্রি, একটি পয়সাও মিলবে না। সুপ্রিম কোর্টের শেরিফ চললেন বিহারে ম্যাকেঞ্জিকে ধরে আনতে, কিন্তু পথিমধ্যে ছোটখাটো যুদ্ধের ব্যবস্থা। ম্যাকেঞ্জি সাহেবের বরকন্দাজরা তীর, ধনুক, ঢাল, তরোয়াল, বন্দুক নিয়ে প্রস্তুত। শেরিফের দলবলদের ওপর তারা যখন হা রে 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 করে ঝাঁপিয়ে পড়ল, তখন যে যেদিকে পারে পালালো। সুপ্রিম কোর্টও ছাড়ার পাত্র নন, আত্মসম্মানে ঘা লেগেছে তাদের। সুতরাং শেরিফকে আবার বিহারে পাঠানো হলো, সঙ্গে এবার পুরো সৈন্যবাহিনী। জেনারেল উড ও তার আর্মি প্রয়োজন হলে ম্যাকেঞ্জির সঙ্গে যুদ্ধ করবেন। গতিক সুবিধের নয় দেখে ম্যাকেঞ্জি রামচন্দ্র বাণুজ্যের টাকা কড়ায় গণ্ডায় ফেরত দিলেন।
গোড়া পাঠিয়ে ডিক্রি জারি করার প্রয়োজন অবশ্য বেশি দিন রইল না। লোকে ক্রমশ বুঝতে পারল আদালতকে মান্য করলে লাভ ছাড়া লোকসান নেই। টাকা পয়সা, জমি জমা নিয়ে লাঠালাঠি হাতাহাতি ছেড়ে তারা কোর্টে আসতে শুরু করলো। দেশে খুন জখমের সংখ্যা অনেক কমল। ফলে লেঠেলদের ব্যবসায় মন্দা পড়ল বটে, কিন্তু সৃষ্টি হলো নতুন বুদ্ধিজীবী লেঠেল সম্প্রদায়ের, যারা আইনের লাঠি চালিয়ে জীবন ধারণ করেন। বিলেত থেকে অসংখ্য জজ, ব্যারিস্টার ও অ্যাটর্নি এসে কলকাতার আইন জগতে যোগ দিলেন। তারপর ইতিহাসের রথচক্র কতবার না আবর্তিত হলো। কোথায় গেলেন ওয়ারেন হেস্টিংস আর এলাইজা এমপে, কোথায় গেলেন কর্নওয়ালিস আর ওয়েলেসলি। শেষ পর্যন্ত যারা রাজত্বের পত্তন করল সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানিও আর রইল না। দিন মজুদের গাঁইতির আঘাতে একদিন সুপ্রিম কোর্টের পুরনো বাড়িটাও কলকাতার বুক থেকে অদৃশ্য হয়ে গেল। ওল্ড পোস্ট অফিস স্ট্রিটের ধারে নতুন হাইকোর্ট তৈরি হলো, কিন্তু পুরনো ট্র্যাডিশনের স্রোতে বাধা পড়ল না। বাঘা বাঘা ব্যারিস্টার এলেন হাইকোর্টে, এলেন প্রখ্যাত অ্যাটর্নির দল। ওল্ড পোস্ট অফিস স্ট্রিটে মাথা তুলে দাঁড়ালো বড় বড় বাড়ি, টেম্পল চেম্বার, লেন্ডলি চেম্বার, অনেক মামলা, অনেক মক্কেল। একশো বছর ধরে গম গম করছে আইন পাড়া। এই পাড়াটি এক আজব জায়গা। বিভূতিদা বলেছিলেন, মক্কেল, জজ সাহেব, উকিল, ব্যারিস্টার ও অ্যাটর্নি ছাড়াও কত রকম লোকের আনাগোনা এখানে। খানিকটা হয়তো জানো, তবু বলে রাখি, বিশেষ করে অ্যাটর্নি ব্যারিস্টারের সম্পর্কটা বাইরের অনেকেরই জানা নেই। ডুয়াল সিস্টেম বা ওই ধরনের কি একটা নামও আছে। আদিম বিভাগে মক্কেলের সঙ্গে অ্যাটর্নির প্রথম সম্বন্ধ। হাইকোর্টে মামলা করতে এলে অ্যাটর্নির কাছে যেতেই হবে। অ্যাটর্নি কেসটা ঠিকঠাক করে কোর্টে ফাইল করবেন এবং ব্যারিস্টারকে ব্রিফ পাঠাবেন জজের সামনে মামলা করবার জন্য। ব্যারিস্টার মক্কেলের সঙ্গে সোজাসুজি সম্পর্ক রাখতে পারেন না, সব কাজ অ্যাটর্নির মাধ্যমেই করতে হবে। বিভূতিদা আরও বললেন, অনেকে ভাবে এ পাড়ায় আইনের নামে যত রাজ্যের বেআইনি কাজ হয়, উকিলরা মিথ্যে কথা বলে, অ্যাটর্নিরা সুযোগ পেলেই মক্কেলকে শোষে, ভাই ভাইয়ে মোকদ্দমায় দুজনেই পথে বসে, মাঝখান থেকে অ্যাটর্নিরা কলকাতায় বাড়ি তোলে।
কথাগুলো যে সবসময় মিথ্যে তা নয়, কিন্তু সবাই এখানে কিন্তু চোর ডাকাত নয়। এখানে এমন অনেক মানুষ আছেন যারা জীবনে কখনো মিথ্যার আশ্রয় নেননি। সততাই তাদের জীবনের একমাত্র মূলধন। বিভূতিদা সাহেবের কথায় ফেরত এলেন, বললেন, Woodroffe, sir Griffith Evans, William জ্যাকসনের মতন আইনবিদরা যে কীর্তি রেখে গিয়েছেন, আমাদের সাহেব তার শেষ পর্তিকাবাহী, কলকাতা হাইকোর্টের শেষ ইংরেজ ব্যারিস্টার। অষ্টাদশ শতাব্দীতে যার শুরু, বিংশ শতাব্দীর মধ্যাহ্নে তার অবসান। আজকের মতন এখানেই শেষ করলাম। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে নিয়মিত বিভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প পড়ে শোনাচ্ছি। গল্প পাঠ ভালো হলে চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের পর্বে আবার দেখা হবে। নমস্কার।